আমার হাতের এই মিষ্টিটা যতবারই আমি তৈরি করে যাকে যাকে খাইয়েছি সবাই জানতে চেয়েছে এটা কোন দোকান থেকে আনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটা রসালো মিষ্টি রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে 2 কেজি দুধের ছানা কেটে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে। আর দেখতেই পাচ্ছেন ছানাটা কিন্তু অনেক নরম ছিল, একদম মিহি করে ছানাটা কেটে নিতে হবে, বেশ নরম নরম করে। তারপরে 4 মিনিট মতো ছানাটা বেশ ভালোভাবে মথে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছানাটা কিন্তু অনেক মিহি হয়ে গেছে। এবার এই ছানাটা দুটো ভাগ করে নেব, একটা ভাগ বড় করব আর একটা ভাগ ছোট করব, মানে 3 ভাগের এক ভাগ আলাদা করে রেখে দেব আর 2 ভাগ আলাদা করব। তো এবার একটা প্যানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ গরুর দুধ। তো দুধটা বেশ ভালো করে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব। তো গুঁড়ো দুধ দিয়ে বেশ ভালোভাবে এটা জাল করে নিতে হবে। আপনি চাইলে কিন্তু আরও একটু বেশি গুঁড়ো দুধ দিয়ে দিতে পারেন। 2-3 মিনিট জাল করে নেওয়ার পরে দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 4 টেবিল চামচ পরিমাণ চিনি। আর চিনিটা নিজেদের টেস্ট বুঝে দিয়ে দেবেন কে কীরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তবে এই মিষ্টিটা একটু কম হলে খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে ছানার মিষ্টিতে সবসময় একটু কম মিষ্টি দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখন এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড করার জন্য দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া। সেই সাথে দিয়ে দেব বড় যে অর্ধেকটা ছানা ছিল না, সেই ছানাটা দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। দুধ আর এই ছানা 3-4 মিনিট খুব ভালোভাবে জাল করে নেব। আর যখন এটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে ওই যে ছোট একটা ছানার টুকরো রেখেছিলাম না, সেটা এখন দিয়ে দেব। আর এভাবে যদি এই ছানাটা দেওয়া হয় শেষে, তাহলে এত রসালো হয় আর খুবই মজার হয় এই মিষ্টিটা। একদম আপনি মিষ্টির দোকানের মতো এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। এবার এই সব কিছু খুব ভালোভাবে জাল করে একটু আঠালো করে নেব। এই যে দেখতে পাচ্ছেন সব ছানাটা কিন্তু বেশ আঠালো হয়ে আসছে আর প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে। যখন ঠিক এরকম হয়ে যাবে তখন এর মধ্যে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে গুলিয়ে তারপর আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এতে করে বাইন্ডিংটা খুব ভালো হবে। আর কিন্তু ওই যে ঝুরঝুরা হয়ে যে মিষ্টি অনেক সময় তৈরি করতে গেলে পড়ে যায়, তারপর হয় না মিষ্টি, সেটার কিন্তু আর ভয় থাকে না। আর বেশ রসালো রসালো হয়, টাইট টাইট হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর একদম পারফেক্টভাবে আপনি মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তারপর চুলা থেকে নামিয়ে এটা একটুখানি ঠান্ডা করে নেব, মানে হালকা একটু যখন গরম গরম থাকবে, মানে হাতে সহ্য হয় এরকম গরম অবস্থায় আমি গোল গোল মিষ্টি শেপ দিয়ে নেব। তো আপনি আপনার পছন্দ মতো ছোট বড় শেপ দিয়ে করে নিতে পারেন। তো আমি একটু বড় বড় করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এবার দেখার সৌন্দর্যের জন্য 2-3টা মিষ্টি আমি একটু গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এটা একেবারেই অপশনাল, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, এছাড়া আর কিছুই না।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এই মিষ্টিটা একবার হলেও তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ সবার অনেক পছন্দ হবে। আজকের এই রেসিপি ফলো করে একবার তৈরি করে দেখেন, আপনিও পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। আমি কখনোই চাইবো না আমার রেসিপি দেখে আপনাদের একটা জিনিসও নষ্ট হোক, তাই আমার উপর বিশ্বাস রেখে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।